একটি ছোট্ট শখ ছিল আমার, সেটা হলো দিরাই শাল্লার মানুষের মুখে হাসি ফুটানো। হাসি ফুটাতে পারি নাই, শের বাবু পারে নাই, আমিও চেষ্টা করে দেখেছি, পারিনি। সেই জন্য দিরাই শাল্লার মানুষের মুখে হাসি ফোটানোর জন্য আরেকবার সংসদে যেতে চাই।
প্রিয় প্রিয় সমাবেশ, আজকের এই দিরাই বিএনপি কর্তৃক আয়োজিত 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই বিরাট সমাবেশের সম্মানিত সভাপতি এবং আপনাদের এবং আমার প্রিয় নেতা জননেতা জনাব নাসিরুদ্দিন চৌধুরী সাহেব, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনারা ভাবতেছেন নাসিরুদ্দিন চৌধুরীর টিকিট পাবেন না, এটা সবাই কিন্তু একটা গুঞ্জনের মতো দিরাই এবং শাল্লায় সবাই একটা গুঞ্জন আছে। আমি বলতে চাই, কবি একটু আগে বলেছিল তারেক রহমানের সাথে আমরা পৃথক পৃথক ভাবে বক্তব্য দিয়েছি। আমার বক্তব্য শুনে উনি বলেছেন তিনবার আমি নাসিরুদ্দিন চৌধুরী সাহেবকে দিতে চাই, দিতে চাই, দিতে চাই উনি বলেছেন। কিন্তু উনার মগজে একটা জিনিস ঢুকাইছে, উনি কথা বলতে পারেন না, উনি হাঁটতে পারেন না। কিন্তু এরপরে তারেক রহমান সাহেবের কাছেও উনি দেখা করেছেন, উনি হাঁটতে পারে, উনি যেটা আছে কথাও বলতে পারেন। আপনারা আশাবাদী থাকেন, জননেতা জনাব নাসিরুদ্দিন চৌধুরী সাহেবকে নিয়ে দিরাই শাল্লার ধানের নিয়ে নির্বাচন করবো ইনশাআল্লাহ। আপনারা
উপস্থিত আছেন দিরাই শাল্লার বিএনপি অঙ্গ সংগঠনের সকল
বিপুল ভোটে এই দিরাই শাল্লা 2 আসন উপহার দেব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত
আমরা দেখতে পাচ্ছি শাল্লা থেকে বিশাল মোটরসাইকেল শোডাউন এসেছে।
রেলগুলো ঘুরে করে নেই, জোরে বলো, আরেকটু জোরে, জোরকে বলো, দিরাই শাল্লা, জোর জোরে।
ভদ্রতা নষ্ট করবেন না। আমরা নাম বলবো, নাম ব্যতীত কেউ স্টেজে উঠবেন না।
আমরা করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাই। নবীনগর রাজানগর ইউনিয়ন বিএনপির নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। সংগ্রামী উপস্থিতি, আমরা দেখেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, মরহুম জিয়াউর রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ। সুনামগঞ্জ 2 আসনের দিরাই শাল্লার মনোনয়ন প্রাপ্ত নাছির উদ্দীন চৌধুরী আমাদের প্রাণপ্রিয় নেতা।